মানে সবগুলো তো সামনে হাজির হয়েছে, তাই না?
হুম হুম।
তুমি কি কি দেখতেছো? একটা
শুধু পান পাতার, শুধু পান পাতার মধ্যে করছে।
শুধু পান পাতা,
হুম।
মানে পান পাতার মধ্যে করে খাওয়াইছে না কি, না করে রাখছে ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, মানে পান পাতার ভিতর কইরা রাখছে।
ওটা কি মহিলা না পুরুষ করছে সেটা দেখো তো,
মহিলা পুরুষ দুজনই আছে।
ক্ষতি করার জন্য। ওই পান পাতাটা কোথায় রাখছে কইরা দেখো তো,
মাটির নিচে।
মাটির নিচে, কবরস্থানে নাকি বাসায় নাকি এগুলো কোনো রোডঘাট, সেটা দেখো তো।
হ্যাঁ, রাস্তা।
রাস্তায়, মানে রাস্তা কি অনেক সময় যে তিনটা পতি কয় যেটা আর কি, সেরকম কিছু নাকি ইয়া সোজা রাস্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা না, এমন রাস্তা মানে একদিকে একদিকে গেছে রাস্তা, মানে তিন দিকে তিনটা।
তিনটা পতি চারটা পতি কয় আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ
ওরকম জায়গাত করছে।
হ্যাঁ।
আর এটার শুধু পান পাতার মধ্যে না কোনো পানটা রাখছে কার ওপর, কোনো পাতিল টাতিলের উপর না কোনো কিছু?
এমনি জাস্ট মাটির উপরে রাস্তা, কিচ্ছুর উপর রাখে না, কিচ্ছু দেয় না।
আচ্ছা, ওইটা আমি জ্বালাই দিতেছি বসা, ওটা ধ্বংস করে দিতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেলা শাহপরানের ছেলে আব্দুল্লাহ আয়ানের উপর যে পান পাতার মাধ্যমে যে জাদু চালান করেছে আল্লাহ, সেটা যে কোনো ধরনের জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাহেরি বাতিনি গায়েবী সবগুলোই কি ধ্বংস করার তৌফিক দান করুন, আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো তো পুরো এটা ধ্বংস হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে।
এখন কি অবস্থায় আছে ওটা?
মানে নষ্ট হয়ে গেছে, শুকায় গেছে।
শুকিয়ে গেছে তাই না? আমি আমি ওইটা একবারে জ্বালাই দিতেছি বুঝছো।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ জ্বালিয়ে ভস্ম করে দাও আল্লাহ, আমিন। দেখো তো আগুন ধরছে,
হ্যাঁ।
জ্বলে গেছে।
হয়েছে আঙ্কেল। হ্যাঁ।
ওই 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 জিনটা এখন কোথায় আছে?
জিনটারে দেখতেছি।
আর দেখা গেছে না। আল্লাহ, চালানি যে একটা জিন অবশিষ্ট ছিল আল্লাহ, সেটা যেখানেই থাকুক সোহাগীর চোখের সামনে আয়নার মধ্যে হাজির করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আচ্ছা সামনে
না আঙ্কেল।
এখন আসছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, শাহপরানের ছেলে আব্দুল্লাহ আল আয়ানের যে জিনটা চালান জিনটা যেখানেই আসুক থাকুক, যেখানেই লুকত সেখানে থেকে ধরে আনার তৌফিক দান করুন। দেখো তো এখন
হুম, আসছে চোখের সামনে।
সামনে আসছে।
লুকাই ছিল। হ্যাঁ।
আচ্ছা, ওকে আমি বন্দি করতেছি বসা। একজনই আছে না আরো?
একজনই।
আল্লাহ, এই জিনটাকে বন্দি করার তৌফিক দান করুন, আমিন।
আমি তোমাকে বন্দি করে ফেললাম। আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে ছেড়ে না দেবো ততক্ষণ পর্যন্ত তুমি যেতে পারবে না। তোমাকে আমি বন্দি করে ফেললাম। দেখো বন্দি হয়ে গেছে। এখন ওকে জিজ্ঞেস করো তোমরা কতজন আছো, কি হয়েছে?
আঙ্কেল আছে,
দেখো তো কতজন আছো, জিজ্ঞেস করো যে কি জন্য আসছো আর কতজন তোমরা আছো। যদি সত্য বলো তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর যদি তোমাদেরকে কবিরাজ জোর জুলুম
ও একাই আছে। ওর ওরা যখন পাঠায় তখন একজন করে পাঠায়, বেশি করে করে পাঠায় না, বেশি লোক দেয় না, পাঠায় না, একজন করে পাঠায়।
কবিরাজের কবিরাজের মোট কতজন আছে, কবিরাজের কাছে মোট কতজন জিন আছে? এ যা বলবা সত্য বলবা, বলে না।
জানে না,
এ তোমাদের সর্দারের নাম কি বলো তো?
জানে না।
মিথ্যে বলতেছে চালান জিন তো। দেখো তুমি কিন্তু সত্য না বলে তোমাকে কিন্তু আমি এখনই হত্যা করে মেরে ফেলবো, গলা কেটে হত্যা করবো। কি বলে?
বলতেছে যে দোষ কি, জ্বরে মারা ফেলা। আব্বু ডাকে,
দোষ তুমি আবার ওই ছেলেটা তুমি ক্ষতি করো কেন? তোমার অপরাধ এইটাই।
ওর তো ক্ষতি করার জন্য পাঠানো হয়, ওরা তো আর নিজ ইচ্ছায় আসে না।
কে তুমি আসো কে? তুমি কি জন্য আসলো? সে পাঠালে আসবা নাকি? কেন তুমি আসবা? কি বলে?
তো বলতেছে যদি আপনার কোনো জিন যদি হয়, যদি আপনি যদি কোনো কাজ করতে পাঠান তাহলে অবশ্যই তারা করবো, এরকম ওরাও করে।
আমি যদি এখন তোমাদের বলি তুমি যে কবিরাজক তোমাকে পাঠাইছে সেই কবিরাজক তুমি ক্ষতি করো, তুমি পারবা এখন? আমি অর্ডার দিলাম, পাবা? তা আমার কথা কই শুনলা?
পারলাম
আমি বললাম তো তুমি ক্ষতি করো অমুকের, কই করো তাহলে? মানে তোমাদেরগুলো শয়তানি আছে তাই না? কি বলে?
আঙ্কেল বাদ দেন, ওরা খালি আটকে থিয়া দেন তো,
আটকায় থুয়ে দেবো।
বন্দি করে বন্দি করে থিয়ে দেন।
কি কয় হই?
আর কথা ঠিক নাই।
কত জবানের ঠিক নাই।
না না।
হুম, তা আচ্ছা। আল্লাহ, যেখানে বন্দি আছে জিনটা, এই খাঁচার সামনে একটা বোতল আনা হোক, ওর ওর সামনে একটা বোতল উপস্থিত করা হোক। আমিন। বিসমিল্লাহ। দেখো বোতল আছে নাকি?
হ্যাঁ আসছে।
এ দেখো, তুমি সুসম্মানে ওই বোতলের মধ্যে ঢুকে পড়বা, কোনো চালাকি করবা না, জড়াজড়ি করবা না, শক্তি প্রয়োগ করবা না, তাহলে তোমাকে আমি হাড় হাড্ডি ভেঙ্গে চুরমার করে দেব। আল্লাহ এই জিনটাকে বোতলে ঢোকানোর তৌফিক দান করুন, আমিন। দেখো ঢুকছে নাকি?
হ্যাঁ ঢুকছে।
আল্লাহ বোতলটার মুখ বন্ধ করার ব্যবস্থা করা হোক, আমিন।
হুম হয়েছে।
এই বোতলটা মাটির নিচে অনেক গভীরে পুঁতে রাখা হোক বা গেড়ে রাখা হোক, যাতে আর কোনো প্রকার জিন যেন একে উদ্ধার করতে না পারে ও বাইর হইতে না পারে, এরকম গভীরে পুঁতে রাখা হোক, নিরাপদ স্থানে পুঁতে রাখছা।
হুম
শেষ।
রাখছে। হ্যাঁ।
এখন আর একটা করি। আমার আমার এলাকার মমিন জিনের সর্দার রাব্বি সাহেব, আমার এলাকার মমিন জিনের সর্দার রাব্বি সাহেব, আপনি একটু সোহাগীর চোখের সামনে আয়নার মধ্যে আসেন তো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আ রহমতুল্লাহ। রাব্বি সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
রাব্বি সাহেব, এখানে একটা ছেলে রুগী দেখতেছিলাম, বাবার নাম শাহপরান, ছেলেটার নাম আবদুল্লাহ আল আয়ান। ছেলেটার চালান জিন ছিল, আমার সাথী ভাই আগেও এক গেলে ওদের মেরে ফেলছে, আটক করছে। একটা বাকি ছিল, সেটাকে আমি বোতলে বন্দি করলাম। যে মাধ্যমে চালান করা হয়েছিল পান পাতা, সেটাও আমরা নষ্ট করে দিয়েছি। এই যে যে কবিরাজ পাঠাইছে, আর বা ওই যে ওই কবিরাজের যে সমস্ত জিন আছে, জিনের যে সর্দার আছে, আপনি তার কাছে যান, যাতে যেন ওই জিন, ওই জিনের সর্দার যেন ওই কবিরাজ যেন আর কোনো প্রকার জিন এই বাচ্চাটা ক্ষতি করার জন্য না পাঠায়। আপনি একটু চলে যান।
আঙ্কেল উনি বলতাছে যে এরকম করে যদি বলা হয় পরে উনি তো অবশ্যই জানতে পারবো যে চিকিৎসা করতেছে, পরে সে তো উল্টা রিয়াকশন করবো, হয়তো বা অন্য কোনো কবিরাজ যদি আবার করাইবো।
না করলে তো কবিরাজ তো উনি তো আবার করবো, যেই দেখবো সুস্থ হয়েছে আবার তো করবে, সুস্থ থাকলে তো আবার করবে।
মানে করবো। এখন উনি বলতাছে যে উনি তো জানতাছে না যে এটা আটকে রাখছে।
মানে মানে আপাতত চাইতেছে এরকমই রাখতে, যদি ভবিষ্যতে করে তারপর দেখা যাবে, সেটা বলতেছে।
জি। হুম হুম করে হ হ হুম হুম।
তা আচ্ছা রাব্বি সাহেব, সুন্দর পরামর্শের জন্য আপনাকে ধন্যবাদ। বাচ্চাটা দেখেন তো আর কোনো সমস্যা আছে নাকি?
না, বাচ্চার কোনো সমস্যা নেই।
তা আচ্ছা রাব্বি সাহেব, আমি।